হযরত সুফিয়ান আস-সাওরী যুগের শ্রেষ্ঠ এক বুজুর্গের নাম, বিশিষ্ট তাবিব, অনেক বড় এক মুহাদ্দিস ছিলেন হযরত সুফিয়ান, বিরাট বড় একজন মুফাসসির ছিলেন হযরত সুফিয়ান আস-সাওরী। আল কাউলুল বাদি নামক কিতাবে ইমামের যাহাবী ঘটনাটা নিয়ে আসছেন। ছোট্ট একটা ঘটনা, কিন্তু ঘটনা বলা আমার উদ্দেশ্য না, বিরাট বড় একটা আমল আছে, এটার মধ্যে মুমিন খুব মনোযোগ দেন। হযরত ইমাম সুফিয়ান বলেন, জানো আমি বাইনামা আনা বিত্তাওয়াফ, আমি একদিন পবিত্র কাবা শরীফের তওয়াফ করতেছিলাম। ইদ রাআইতু রাজুলান লা ইয়ারফু কদামান ওয়া লা ইয়াদাউ কদামা ইল্লা ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন তওয়াফ করতেছিলাম, আমি তাকা দেখি আমার সামনে একটা যুবক, শুনতেছেন তো আপনারা? আমার সামনে একটা যুবক, তো যুবক তওয়াফ করতেছে কাবা শরীফ, পা উঠায় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আবার পা নামায় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, প্রতিটা কদমে কদমে এক একবার দুরূদ শরীফ পড়ে। তা আমি সুফিয়ান সাওরী দেখলাম যুবক সুবহানাল্লাহ পড়ে না, আলহামদুলিল্লাহ পড়ে না, সারাক্ষণ শুধু দুরূদ পড়ে। আমি সুফিয়ান ওই যুবকটার কাছে গেলাম, গিয়া যুবকরা জিজ্ঞেস করলাম, ইয়া হাদা তারাক্তা তাসবিহ ওয়া তাহলিল, এই যুবক আমি তোমার দিকে তাকায় তো দেখতে পাচ্ছি তুমি সুবহানাল্লাহ পড়ো না, আলহামদুলিল্লাহ পড়ো না, কিন্তু কদমে কদমে শুধু দুরূদ শরীফ পড়ো, কারণটা কি? হাল ইনদাকা ফি হাদা মিন শাই, বলো না এর মধ্যে কোনো গোপন রহস্য টহস্য আছে কিনা? এদিক মনোযোগ দেন, এর মধ্যে কোনো গোপন রহস্য টহস্য আছে কিনা? তুমি তো সুবহানাল্লাহ পড়ো না, আলহামদুলিল্লাহ পড়ো না, শুধু দুরূদ শরীফ পড়ছো, কারণটা কি? কোনো গোপন কথা থাকলে আমাকে একটু বলো না। যুবক ডেকে বলে, মান আনতা ইয়া আব্দুল্লাহ, ইয়া আল্লাহর বান্দা আপনি কে? আপনার নাম কি? বলে আনাস সুফিয়ান আস-সাওরী, আমি সুফিয়ান আস-সাওরী। ওই জামানার সুফিয়ান সাওরী এত বড় আল্লাহওয়ালা, এত বড় প্রসিদ্ধ এক ব্যক্তির নাম। বর্তমানের আহমদ শফি সাহেব যেমন বিখ্যাত, মাওলানা মামুনুল হক সাহেব যেমন বিখ্যাত, ওই জামানার সুফিয়ান সাওরী তেমন বিখ্যাত এক ব্যক্তিত্বের নাম। বর্তমানে মিডিয়ার যুগে তো মানুষের ফেসের সাথে নামের সাথে ফেস দেখা যায়, ওই জামানায় তো মিডিয়া নাই, নামে চিনত কিন্তু চেহারাই চিনত না। যুবক জিজ্ঞেস করে, হুজুর আপনি কে? বলে আমি সুফিয়ান সাওরী। যুবক ডেকে বলে, হুজুর লাউলাকা গরিবুন ফি আহলি জামানিকা লামা আখবারতুকা আন হালি ওয়ালা ইত্তালাতুকা আন খবরি। হুজুর আপনি যদি এত বড় একজন জগৎ বিখ্যাত আলেম না হতেন, আপনি যদি এত বড় একজন বিরল ব্যক্তিত্বের অধিকারী না হতেন, এত বড় আলেম যদি না হতেন, আমার এই গোপন খবরটা আমি আপনাকে কোনোদিন বলতাম না। হুজুর আমার একটা গোপন খবর, এই যে দুরূদ পড়ি, আমার দুরূদ পড়ার ভিতরে গোপন যে খবরটা আছে জানেন হুজুর, খরাস্ত আনা ওয়া ওয়ালিদি হাজ্জাইনে ইলা বাইতিল্লাহিল হারাম। কোন একটা বছর আমি আমার বাবারে লইয়া হজ ব্রত পালন করার জন্য মসজিদে হারাম কাবার দিকে যাচ্ছিলাম। আমার বাবার আমি একসাথে রওনা। ওই জামানায় তো আবাসিক হোটেলের ব্যবস্থা নাই যে ক্লান্ত হলে আবাসিক হোটেলে থাকবে। তাবু গাইরা মরুভূমির মধ্যে তাবু গেড়ে আমরা সেখানে অবস্থান করে করে হজ করতাম। হুজুর হুজুর আমার বাবা হঠাৎ ক্লান্ত হয়ে গেল, তাবুটা গেড়ে আমার বাবারে আমি তাবুর মধ্যে ঢুকালাম। তাবুর মধ্যে যখন ঢুকালাম, হঠাৎ ফামারিদা ওয়ালিদি, আমার বাবা অসুস্থ হয়ে গেল। ফাকুনতু ইনদা রাসিহিল ওয়ালিজা, আমার বাবারে সেবা করার জন্য তার মাথার কাছে দাঁড়া গেলাম। মাথাটা একটু টিপে দিব, মাথায় একটু পানি দিয়ে দিব, একটু তেল পানি দিয়ে দিব। বাবা অসুস্থ হয়ে গেছে, আমি বাবার মাথার কাছে দাঁড়াইলাম। হুজুর ফাম্মাতা ওয়ালিদি, হঠাৎ তাকায় দেখি আমার বাবা দুনিয়ায় নাই, মৃত্যুবরণ করছে। আমার বাবা ইন্তেকাল করলেন। আমি হতভাগা সন্তান, বাবার লইয়া কেমনে দাফন কাফন করব? বড্ড বিষণ্ণ মনে অশান্ত হয়ে গেল আমার প্রাণটা, মনটা। হুজুর কি করবো আমি কিছুই ভেবে পাচ্ছিলাম না। কিন্তু হুজুর বড় দুঃখজনক কথা, আমার বাবার ইন্তেকালের পর তাকায় দেখি ওয়াসওয়াদ্দা ওয়াজহুহু, আমার বাবার চেহারাটা বিভৎস হয়ে গেছে, কালো বিশ্রী হয়ে গেছে। আর এক বর্ণনায় আসছে ফি সুরাতি খিনজির, শুয়োরের মতো চেহারা হয়ে গেছে। আমার বাবার চেহারাটা এমন বিভৎস হয়ে গেল। আমি তো আমার বাবার এই দৃশ্যটা মানুষের ডাইকা দেখাইতেও পারি না। মানুষ আমার নিয়ে ভবিষ্যতে বলবে তোর বাপ হারামি, তুইও হারামি। এজন্য মানুষের কাছে আমার বাপের এই দৃশ্যটা আমি বলতেও পারতেছিলাম না। আর মরুভূমির ভেতরে আমার বাপের এই স্থূল দেহটাকে কিভাবে আমি কবরে নামাবো, দাফন কাফন করব, বড্ড পেরেশানি নিয়ে আমি আমার বাবার লাশের পাশে বসেছিলাম। আমার বাবার চেহারাটা আমি কাপড় দিয়া ঢেকে দিয়া বাবার লাশের পাশে আমি বসেছিলাম। ফাগলাবাত আইনায়া, আমার হঠাৎ চোখটা লেগে গেল, তন্দ্রাচ্ছন্ন হয়ে আমি ঘুমায়া পড়লাম। আমার যখন ঘুম চলে আসলো হুজুর, ঘুমের ভিতরে হঠাৎ আমি তাকা দেখি দূর থেকে আল্লাহর একজন বান্দা হাঁটি হাঁটি পা পা করে একটু দ্রুত বেগে ওই আল্লাহর বান্দা আমাদের দিকে, আমার বাবার লাশের দিকে আসতেছেন দ্রুত বেগে।
হুজুর সুফিয়ান রে, আল্লাহর কসম, লাম আরা আহসানা মিনহু ওয়াজহা, এত সুন্দর চেহারাওয়ালা ওই মানুষটা, এত সুন্দর চেহারার মানুষ আমি পৃথিবী কাউরে দেখি নাই। ওয়ালাম আরা আনজাফা মিনহু সাওবা, এত সুন্দর পরিচ্ছন্ন পোশাকওয়ালা মানুষ জীবনে কোনোদিন দেখি নাই। ওয়ালাম আরা আতিয়াবা মিনহু রিহা, এত সুন্দর ঘ্রাণওয়ালা মিশক আম্বরের ঘ্রাণওয়ালা মানুষ জীবনে কোনোদিন আমি পাই নাই। সুফিয়ান ওই লোকটাকে দেখে দ্রুত বেগে আমার বাবার কাছে আসলেন। আমি তার welcome জানাইলাম, মারহাবা জানাইলাম। সুফিয়ান রে, ওই আল্লাহর বান্দা এসে আমার বাবার চেহারার উপর থেকে কাপড়টা সরাইয়া আমার বাবার চেহারার উপরে ফামাসাহা ওয়াজহাহু, আমার বাবার চেহারাটা এভাবে হাত দিয়া বুলা দিলেন। সুবহানাল্লাহ। যেই মাত্র বুলা দিলেন, ফাদা আবিয়াদ্দা, আমি তাকায় দেখি আমার বাবার চেহারাটা আগে যত সুন্দর ছিল, এখন আমার বাবার চেহারাটা পূর্ণিমার চাঁদের চাইতে আরো আলোকিত। ফাওয়াল্লা মুদবিরা, এই কাজটা কইরা দেখি লোকটা দ্রুত গতিতে চলে যাচ্ছে। আমি তো মনে মনে ভাবলাম, এত কঠিন সময় যে লোকটা আমার উপকার করলো রে, ওই লোকটা যদি এভাবে চলে যায়, পরিচিত যদি না হই, এটা নাফরমানি ছাড়া কিচ্ছু না। ফাআখাযতু বিসাওবি বিনাসিয়াতি সাওবিহি, আমি আল্লাহর বান্দার কাপড়ের একটা অংশ টেনে ধরলাম, ধইরা আমি বললাম, আল্লাহর বান্দা একটু দাঁড়ান, এমন কঠিন বিপদের মুহূর্তে আপনি আসলেন কে গো? আপনি কে? নামটা তো বলে যান, পরিচয়টা তো একটু দিয়া যান, বাড়ি কই, বাবা মায়ের নামটাকে একটু বলে তো যান আল্লাহর বান্দা। হুজুর সুফিয়ান রে, আমি যখন আল্লাহর বান্দার পরিচয় জানতে চাইলাম, আল্লাহর বান্দা আমার চেহারার দিকে তাকা জিজ্ঞেস করে, আওয়ামা তারিফুনি, এ যুবক তুমি আমারে চেনো না? আনা নাবিয়ুকা সাহিবুল কোরআন, আমি তো মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আমি তো মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি কি আমারে চিনো না? ওগো নবী, এখন তো বুঝলাম আপনি রহমতুল লিল আলামিন নবী, কিন্তু নবী গো আমার কৌতূহল জাগলো, আপনি আসলেন কেমনে? আপনি আমার বাবার মৃত্যুর খবরটাও জানলেন কেমনে? হুজুর আপনি একটু বলেন না, কেন বা আমার বাবার এই হালতটা হলো? সুফিয়ান রে যখন জিগাইলাম, আল্লাহর নবী তখন আমারে বলেন, যুবক, ওয়ালিদাকা কানা মুসরিফান আলা নাফসিহি, তোমার বাবা মস্ত বড় একজন গুনাহগার অপরাধী ছিল, অনেক বড় পাপী ছিল। কিন্তু যুবক রে, তোমার বাবা এত বড় পাপী হবার কারণে চেহারাটা এত বিশ্রী হয়ে গেছিল, কিন্তু তোমার বাবার মধ্যে ছোট্ট একটা আমল ছিল, কানা ইউকসিরুস সালাতা আলাইয়া, আমি মুহাম্মদের নামে তোমার বাবা বেশি বেশি দরুদ শরীফের আমল করত। ভাইরা, আমি যদি প্রশ্ন করি আল্লাহর জিকির আর করবেন কবে? সময় তো শেষ। নবীর নামে আর দুরূদ পড়বা কবে? এই মুরব্বী, তোমার মুখের দাড়িটা সাদা, বাজান রে, তোমার মুখের এই সাদা দাড়ির কালার এত রঙিন কালার না, এটা তো কাফনের কাপড়ের কালার। আজকেও তো কাফনের ফ্যাক্টরি থেকে অনেক কাফন বের হয়ে গেছে, হয় নাই? কত হয় না? আজকেও তো ফ্যাক্টরিতে অনেক কাফনের কাপড় তৈরি হয়েছে। কাফনের কাপড় গাড়িতে উঠে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গাড়িগুলো রওনা হয়ে গেছে। বাজান রে, ফুলবাড়িয়া কাপড়ের দোকানে খুঁজা দেখেন কতগুলো কাফনের কাপড় এসে হাজির। এমন যদি হয় ওই কাফনের মধ্যে আপনার আমার কাফন হাজির। কয়দিন জানি আর হায়াতের সময় আছে, আপনি আমি তো বলতে পারি না কত সময় যে চলে যায় মুমিন। কত মাহফিল করে সকালবেলা খবর পাইলাম মাহফিলের কর্তৃপক্ষ দুনিয়া থেকে বিদায়। গত 5 বছর আগে কক্সবাজার চকরিয়া ফাঁসিয়াখালী গেলাম মাহফিলে। পরের দিন সকালবেলা বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিক সাহেবের বাবার মাদ্রাসা খেড়িহর মাদ্রাসার মাহফিলে যাব। হঠাৎ সকালবেলা আমার মোবাইলে গতকালকের কমিটির পক্ষ থেকে ফোন, আমারে বলে, হুজুর মাহফিল কইরা তো আপনি বক্তা চলে গেলেন, আমাদের প্রধান যে যুবক আয়োজক করেছিল সকালবেলা অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এরা যুবক, গত 16 সালের 17 ডিসেম্বর মাহফিলে গেলাম ইন্ডিয়ার ত্রিপুরা বড় নারায়ণপুর এলাকায়। সকালবেলা যখন বাংলাদেশে ঢুকবো, মাহফিলের স্থল যখন ত্যাগ করি, হঠাৎ মসজিদের মাইক থেকে এলান, শোক সংবাদ বলে একজন মৃত্যুর এলান করে, কে রে মারা গেল? আমারে বলে, হুজুর গত রাত্রে যুবক আপনার সামনে মিডল বরাবর বসে বয়ান শুনেছে, সকালবেলা ঘুম থেকে আর ওঠে না।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, প্রতিদিন মানুষের এই চেহারার দিকে মালাকুল মউত তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত তাকায়। তাকায় যদি দেখে হায়াত নাই, টাস করে জানটা কবজ করে মালাকুল মউত ফেরেশতাদের কাছে দিয়া দেয়, হয়তো ইল্লিয়িন নাইলে তো সিজ্জিন। জানটা কবজ কইরা মালাকুল মউত যায় না, ঘরের চৌকাঠের উপরে দাঁড়ায় রয়। ঘরের চৌকাঠের উপরে দাঁড়ায় মালাকুল মউত বলতে থাকে, ঘরওয়ালারা কার জন্য কাঁদো? হে বাবা, তোমার সন্তানরে নিয়ে গেছি বইলা তুমি কাঁদো, কেন কাঁদো? আরে মা, তুমি কেন কাঁদো? হেরে সন্তান, বাবার জন্য কেন কাঁদো? আমি তো তার রিজিক খায়া ফেলি নাই, আমি তো তার হায়াত নষ্ট কইরা দেই নাই, আমি তো তার হায়াতের অংশটা নষ্ট করি নাই। রে আল্লাহর বান্দা, আজকে আমি মালাকুল মউত আসছি, কালকে আবার আসবো, পরশু আবার আসবো। যতদিন ঘরে একটা জান থাকবে আমি মালাকুল মউত আসতেই থাকবো, আসতেই থাকবো। তবে তোমরা কেন রে কাঁদো? জানো রে, ওই লোকটার জন্যই তো তোমরা কাঁদো। কিন্তু ওই লোকটা আজকে যেটা ভাবতেছে, ভালো করে বুঝেন, ওই লোকটা আজকে যেটা নিজে নিজে ভাবে, ওই ভাবনাটা যদি তোমরা নিজেরা ভাবতা, ওই মৃত মানুষের জন্য কান্নাকাটি না করে নিজের জন্য তোমরা কাঁদতা। ও তো আফসোস করে কি করলাম জিন্দেগি, আপনি আফসোস করতেন। এই জন্য ভাইয়ারা, আমলের জন্য এতটুকুই যথেষ্ট, বেশি ওয়াজ লাগে না বাজার। একটু জিন্দেগিটারে পরিবর্তন করেন। অনেক মুসলমানকে দেখি পায়ে টাকনুর নিচে কাপড়, যতক্ষণ টাকনুর নিচে কাপড় থাকে ততক্ষণ জিনা করলে যে গুনাহ সেই গুনাহ। দাড়িটা যে কাটছেন এক মুষ্টি থেকে সামান্য একটু ছোট করছেন, যতদিন এই দাড়িটা এক মুষ্টি বরাবর না হবে 24 ঘন্টা জিনা করলে যে গুনাহ সেই গুনাহ হতে থাকে। এই চোখ দিয়ে পরনারীর দিকে তাকালেন, একটা কবিরা গুনাহ 7000 বছর জাহান্নাম। বউরে বেপরদায় রাখলেন, পরপুরুষ তাকাইলো, প্রতিটা নজরে নজরে পরপুরুষ দেখবে, আর তুমি স্বামী, তোমার কবিরা গুনাহ 7000 বছর জাহান্নাম। আর কবে শুধরাবো আমরা বলেন? এই জবানটার জিকির দ্বারা কবে তাজা রাখবো? কবে সময় হবে আমাদের? আল্লাহকে ওয়াস্তে যদি আপনারা বলেন হুজুর আমার দুটো পা ধরেন সবার সামনে, তাইলে দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, জিকির করবো, আল্লাহর কসম আপনি আসেন আমার স্টেজের উপরে, আপনার পা দুটো দেন, আপনার দুটো পায়ে হাত দিয়া বলি আল্লাহর ওয়াস্তে আর নামাজটা ছাইরেন না বাবা, আর দাড়িটা কাইটেন না, আল্লাহর ওয়াস্তে আর জিকিরটা ছাইরেন না, একটু দুরূদ শরীফের আমল করেন। হায়াত কখন শেষ হয়ে যাবে কেউ বলতে পারে না। বুড়া বুড়া মানুষ এখানে আছে, কালেমা পড়তে পারে না, সূরা ফাতিহা জানে না, চারটা সূরা জানে না, নামাজ পড়তে জানে না। আপনাদের বিনয়ের সাথে বলি, দাওয়াতে তাবলীগের সাথে একটু সময় দেন।
যান একটু, যান তাবলীগ জামাতে যান, 3 দিন এক চিল্লা একটু যান বাজান, জিন্দেগিটাকে একটু পরিবর্তন করেন। এই পৃথিবীর কিছুই আপনার আমার সাথে যাবে না। আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই কথাগুলোর প্রতি আমল করে আল্লাহ পাক যেন জান্নাতুল ফিরদাউসের মেহমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।